তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম আবিরের দয়া সম্পর্কে সবাই জানে। এখানে কি কাইন্ডনেসটা কি? দয়া। এই কাইন্ডনেসটা কি নাউন? Abstract noun. কাইন্ডনেসটা কি নাউন? Abstract noun. তো আমরা জানি কি কাইন্ডনেস অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন দেখো কি বলছে, ম্যাটেরিয়াল বা অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল থাকলে দি কি আর্টিকেল, দি কি আর্টিকেল। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল থাকলে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে, বুঝতে পারছো? কমন নাউন হয়ে যাবে। তো এখানে সেটাই বলছে, ম্যাটেরিয়াল বা অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল থাকলে তা কমন নাউন হয়ে যায়। তারপর দেখো কালেকটিভ নাউনের আগে সংখ্যা থাকলে তা কমন নাউন হয়ে যায়। এই তিনটা তোমাদের মুখস্থ থাকলে নাউন সম্পর্কে আর ঝামেলা হবে না। কালেকটিভ কালেকটিভ নাউনের আগে সংখ্যা থাকলে মনে রাখবা, কোনো কালেকটিভ নাউনের আগে সংখ্যা থাকলে তা কমন নাউন হয়ে যায়, ঠিক আছে? দেখো একটা উদাহরণ, there are five classes here. এখানে কালেকটিভ নাউন কি? ক্লাসেস। ক্লাসেসের আগে একটা সংখ্যা আছে, আছে, তাহলে এটা কি নাউন হয়ে যাবে? ক্লাসেসটা কমন নাউন, ঠিক আছে? খুবই সহজ জিনিস। ক্লাসেসটা কি নাউন হয়ে যাবে? Common noun. তাহলে কালেকটিভ নাউনের আগে সংখ্যা থাকলে তা কমন নাউন হয়ে যায়। তাহলে দেখো নাউন গেল, এখন আছে pronoun. তো pronoun সম্পর্কে জানি আমরা যে pronoun কাকে বলে। নাউনের পরিবর্তে যাহা বসে তাই কি pronoun. নাউনের পরিবর্তে যাহা বসে, নাউনের পরিবর্তে যাহা বসে তাই কি pronoun. দেখো he is my friend, he is my friend কাউকে বলছে। এখানে যদি বলতো জেনিথ is my friend, তাহলে জেনিথটা নাউন হইতো। এই জেনিথের পরিবর্তে বসেছি কি হি, তাহলে এই হিটা কি pronoun. তাহলে জেনিথ কি নাউন, নাউনের পরিবর্তে যেটা বসে সেটা কি pronoun, সেটা কি pronoun, ঠিক আছে? তাহলে মনে রাখবে কি নাউনের পরিবর্তে যাহা বসে তাই কি pronoun. তারপর আমরা জানি কি নাউন মূলত আট প্রকার। নাউন কয় প্রকার? আট প্রকার। তা আজ আমরা সেই আট প্রকার নাউন সম্পর্কেও জানবো। দেখো কি বলছে, পার্সোনাল pronoun. কি পার্সোনাল pronoun? পার্সোনাল pronoun কাকে বলে? যেসব pronoun ব্যক্তির পরিবর্তে বসে, যেসব pronoun ব্যক্তির পরিবর্তে বসে তাই কি পার্সোনাল pronoun. তাহলে দেখো যেসব pronoun ব্যক্তির পরিবর্তে বসে, যেমন হি কি সে, সে কি কোন ব্যক্তির পরিবর্তে বসবে? শি কি সে, সেটাও কি কোন ব্যক্তির পরিবর্তে বসবে? উই অর্থ আমরা, আমরাও কি ব্যক্তি না? কোন নাউনের পরিবর্তে বসছে এই we. I কি আমি, আমার তো নাম আছে একটা, তো সেই আমার নামের বিপরীতে বা তার পরিবর্তে আমি যার নাম যেটা বসেছি আই, আমি, সেটাই কি পার্সোনাল pronoun. তাইলে যেসব pronoun ব্যক্তির পরিবর্তে বসে সেগুলাই কি পার্সোনাল pronoun. তারপর আসো ডেমনস্ট্রেটিভ pronoun. কি ডেমনস্ট্রেটিভ pronoun? যেসব pronoun এটি, দেখো এটা একটু খুব ভালো করে মনে রাখবা, যেসব pronoun এটি, ওইটি, এগুলো, ওইগুলো। কি বলছে? এটি, ওইটি, এগুলো, ওইগুলো নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ pronoun বলে। কি বলছে? যেসব pronoun এটি, ওইটি, এইগুলো, ওইগুলো নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ pronoun বলে। দেখুন ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের কয়েকটা উদাহরণ। তো এগুলার ইংলিশ গুলো জানি, this, that, those, these. তাহলে এগুলা থাকলে কি আমরা কি বুঝবো? এগুলা এগুলা ডেমনস্ট্রেটিভ pronoun. এগুলা কি? Demonstrative pronoun, demonstrative pronoun. তাহলে দিস কি একটা demonstrative pronoun. This is my pen, তাহলে এখানে দিস আছে, তাহলে দিসটা কি? Demonstrative pronoun. এইবার দেখো ডিস্ট্রিবিউটিভ pronoun, তিন নম্বর কি আছে? Distributive pronoun. তো যেসব pronoun দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণীকে পৃথক বা আলাদা করে বোঝায়, পৃথক বা আলাদা করে বোঝায়, তাই কি ডিস্ট্রিবিউটিভ pronoun. তো যেসব pronoun দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণীকে পৃথক বা আলাদা করে বোঝায়, এই জিনিসটা মনে রাখবা, পৃথক বা আলাদা করে বোঝায়, তাই কি ডিস্ট্রিবিউটিভ pronoun. তো ডিস্ট্রিবিউটিভ pronoun আবার আমরা এই ইচ, আইদার, নাইদার এগুলো দেখলে কি বুঝতে পারবো যে এগুলো কি ডিস্ট্রিবিউটিভ pronoun. একটা উদাহরণ দেখো, each of the boys has got G P A five. প্রত্যেক বালক জিপিএ ফাইভ পেয়েছে, প্রত্যেক বালক, প্রত্যেক, ইচ, তাহলে এটা কি, এটা কি pronoun? Distributive pronoun. যদি তোমাকে দিয়ে দিয়ে এই লাইনটা দিয়ে বলে এটা কি pronoun, তুমি কি বলবা? Distributive pronoun. তাহলে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনটা কাকে বলে? যেসব pronoun দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণীকে পৃথক বা আলাদা করে বোঝায়, পৃথক বা আলাদা করে বোঝায়। এখানে কি প্রত্যেকটা ছাত্রই জিপিএ ফাইভ পেয়েছে, প্রত্যেকটা মানে প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝানো হয়েছে, তার জন্য ইচটা কি ডিস্ট্রিবিউটিভ pronoun. তারপর দেখো ইন্টারোগেটিভ pronoun, তারপর কি আছে? ইন্টারোগেটিভ pronoun, এটা একটু ইম্পর্টেন্ট। দেখো কি বলছে, যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের শুরুতে বসে প্রশ্ন তৈরি করে তাকে তাকে ইন্টারোগেট ইন্টারোগেটিভ pronoun বলে। আবার দেখো যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা মনে রাখবা, যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের শুরুতে বসে প্রশ্ন তৈরি করে, প্রশ্ন তৈরি করে তাকে ইন্টারোগেটিভ pronoun বলে। ইন্টারোগেটিভ pronoun, এটা দ্বারা বুঝবা, শর্ট ফর্ম লিখছি ইন্টারোগেটিভ pronoun বলে। দেখো একটা প্রশ্ন, who helps me, who W H word আছে, হেল্পস মি মানে প্রশ্ন করছে, তাইলে এখানে হেল্পস কি সাহায্য করে, এটা কি একটা ভার্ব, এটা একটা মজার জিনিস শিখার আছে দেখো, হেল্পস কি এটা ভার্ব, তাহলে who helps me আমাকে কে সাহায্য করে, who helps me কে সাহায্য করবে, এরকম কিছু বোঝাচ্ছে। তো এখানে হুটা কি আমরা খুব সহজে বলে দিতে পারবো, এটা কি ইন্টারোগেটিভ pronoun, ইন্টারোগেটিভ pronoun, ঠিক আছে? এটা খুব সহজে বলতে বুঝতে পারবো কি এটা ইন্টারোগেটিভ pronoun। আরেকটা জিনিস দেখো পরের উদাহরণটায়, which pen do you want. এখন দেখো এখানে পেনটা কি? নাউন। এই জায়গায় পেন কি? নাউন। তাহলে একটা জিনিস মনে রাখবা, ডাব্লিউএইচ ওয়ার্ড নাউনের আগে বসলে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হয়। ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা কি ডাব্লিউএইচ ওয়ার্ড না হুইচটা? এই ডাব্লিউএইচ ওয়ার্ড যদি নাউনের আগে বসে তাহলে সেটা কি হয়? ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে? এটার ইন্টারোগেটিভ pronoun হবে না। যদিও এটা ডাব্লিউএইচ ওয়ার্ডটা প্রথমে বসে প্রশ্ন করছে, তারপরও এটা কিসের জন্য হবে না? কারণ নাউনের আগে আসে। নাউনের আগে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড হয় তাহলে সেটা কি ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হবে। তারপর আছে কি পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে আছে রিলেটিভ pronoun। কি আছে? Relative pronoun. তো রিলেটিভ pronoun কাকে বলে? যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের মাঝে বসে এবং তার পূর্বে নাউন বা pronoun থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ডটি রিলেটিভ pronoun হয়। দেখো ইন্টারোগেটিভ pronoun আমরা কি শিখছি? যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের শুরুতে বসে প্রশ্ন তৈরি করবে। আর এখানে আমরা জানলাম কি, যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের মাঝে বসে, ঠিক আছে? মনে রাখবা যেসব ডাব্লিউএইচ ওয়ার্ড বাক্যের মাঝে বসে, মাঝে, হ্যাঁ, এবং তার পূর্বে নাউন বা pronoun থাকলে, যদি এই বাক্যের মাঝে বসার পর ডাব্লিউএইচ ওয়ার্ডটা তার পূর্বে মানে তার আগে যদি কোনো নাউন বা pronoun থাকে, সেই নাউন বা প্রোনাউনটি থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ডটি কি হবে? রিলেটিভ pronoun হয়ে যাবে। ডাব্লিউএইচ ওয়ার্ডটি কি হবে? রিলেটিভ pronoun হয়ে যাবে। তো আসো আমরা একটা উদাহরণ দেখি, আমরা একটা উদাহরণ দেখলে এটা ক্লিয়ার হয়ে যাব। Bayezid is my friend who was a teacher. Bayezid is my friend, Bayezid হয় আমার বন্ধু, হু ওয়াজ এ টিচার, যে একজন শিক্ষক ছিল। দেখো এই হু ডাব্লিউএইচ ওয়ার্ড, এই হুটা কই বসছে? বাক্যের মাঝখানে বসছে, ঠিক আছে? এই হুটা কই বসছে? বাক্যের মাঝখানে বসছে, এবং তার পূর্বে কোনো নাউন বা pronoun থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ডটি কি হয়ে যাবে? ডাব্লিউএইচ ওয়ার্ডটি রিলেটিভ pronoun হয়ে রিলেটিভ pronoun হয়ে যাবে। দেখো তো হু এর আগে কোনো নাউন বা pronoun আছে কিনা? হ্যাঁ, ফ্রেন্ড কি নাউন, এই ফ্রেন্ড কি নাউন। তাহলে Bayezid is my friend who was a teacher. তাইলে ডাব্লিউএইচ ওয়ার্ডের আগে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড যদি বাক্যের মাঝে বসে এবং তার আগে যদি নাউন বা pronoun থাকে তাহলে এটা কি হবে? রিলেটিভ pronoun. তাহলে কি হবে? Relative pronoun. এইগুলো রিলেটিভ pronoun. তারপর দেখো রিফ্লেক্সিভ pronoun, কি আছে? রিফ্লেক্সিভ pronoun. দেখো যেসব প্রোনাউনের শেষে সেলফ বা সেলফস থাকে তাকে রিফ্লেক্সিভ pronoun বলে। কি বলছে? যেসব প্রোনাউনের শেষে, যেসব প্রোনাউনের শেষে সেলফ বা সেলফস থাকে, সেলফ বা সেলফস থাকে তাকে রিফ্লেক্সিভ pronoun বলে। তাকে কি বলে? রিফ্লেক্সিভ pronoun বলে।
তো দেখো, আমরা এখানে উদাহরণ দেখি আগে। এই হিমসেলফটা কি একটা রিফ্লেক্সিভ pronoun, হারসেলফ কি একটা রিফ্লেক্সিভ pronoun, দেমসেলফ কি একটা, দেমসেলভস একটা কি রিফ্লেক্সিভ pronoun. উদাহরণটা দেখো, he killed himself, he killed himself. তাহলে এখানে হিমসেলফ আছে, সে নিজেকে হত্যা করলো। তাহলে কি এই হিমসেলফটা কি রিফ্লেক্সিভ pronoun, ঠিক আছে, রিফ্লেক্সিভ pronoun.